হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। আমাদের আজকের গল্প যাও পাখি বলো তারে, লেখা ঈশানুর তাসমিয়া মীরা, পর্ব ১, ২, ৩। কিছুক্ষণ আগেও দিঘি যে ব্যক্তিকে নিজের হবু দুলাভাই হিসেবে জানত, সে এখন তার স্বামী। ভাবতে গা শিউরে উঠছে তার। ভারী ভারী গহনা আর শাড়ি পরে ফুল সাজানো বিছানায় যেখানে তার বড় বোনকে বসে থাকার কথা, সেখানে আজ সে বসে বসে অপেক্ষা করছে তার বর আবদ্ধের। কিন্তু ১টা বেজে ৫৫ মিনিট হয়ে গেছে, অথচ সেই ব্যক্তির আসার কোনো নামই নেই। এদিকে দিঘির প্রচণ্ড রকমের ভয় লাগছে। টিভি সিরিয়ালের মতো এই লোকও কি তাকে বলবে নাকি, এই মেয়ে, আমি তোমাকে না তোমার বড় বোনকে ভালোবাসি, দয়া করে আমার কাছে স্ত্রীর অধিকার ফলাতে আসবে না, যাও সোফায় গিয়ে ঘুমাও, আমার বিছানায় তোমার জায়গা নেই। আচ্ছা, আবদ্ধ যদি তাকে এটা বলে তাহলে সে কি করবে? দিঘি তো বিছানা ছাড়া ঘুমাতেই পারবে না। ভাবনার মাঝে আবদ্ধ এসে যায় রুমে। এতে আরও গুটিসুটি মেরে দিঘি বসে পড়ে বিছানায়। আবদ্ধ ধীর পায়ে দিঘির দিকে এগিয়ে এসে তার সামনে শটান হয়ে দাঁড়ায়। গম্ভীর কণ্ঠে বলে ওঠে, ম্যানার্স জানো না? হাজব্যান্ডকে যে সালাম করতে হয় কেউ শেখায়নি? লজ্জায় মাটিতে মিশে যেতে ইচ্ছে করছে দিঘির। এমন না যে সে জানে না, জানে, কিন্তু এত সব চিন্তা ভাবনার মাঝে কথাটা ভুলে গিয়েছিল সে। তাই তাড়াতাড়ি উঠে আবদ্ধকে সালাম করবে এই ভাবনা মাথায় আসতেই গম্ভীর কণ্ঠে আবদ্ধ বলে ওঠে, এখন আর উঠতে হবে না, আমার আগের কাজ পরে করাটা পছন্দ না। এজন্যই হয়তো আপনার মতো মেয়ে আমার কপালে জুটেছে। দিঘি রেগে বলল, দেখুন, আপনি আমাকে অপমান করছেন। কোন দুনিয়ায় আপনি মিস, সরি মিসেস, আমি আপনাকে অপমান করছি না, অপমান করে ফেলেছি। রাগে গা জ্বলে উঠছে দিঘি, কিন্তু নতুন বউ তো, তাও আবার তার বড় বোন অন্যের সাথে পালানোতে তাকে এই লোকের সাথে বিয়ে করতে হয়েছে। এমত অবস্থায় উল্টাপাল্টা কিছু করলে নিশ্চয়ই এ লোক দিঘির আর দিঘির পরিবারের দোষ ধরবে। তাই ভদ্রমেয়ের মতো চুপ থাকলো সে। আবদ্ধ আবারও গম্ভীর কণ্ঠে বলে উঠল, ফ্রেশ হয়ে নিন মিসেস আহমেদ, নিশ্চয়ই টায়ার্ড, নাকি এভাবে সং ধরে বসে থাকবেন? দেখুন, আপনি বারবার আমাকে অপমান করছেন কিংবা করে ফেলেছেন।
এতক্ষণ পর আবদ্ধ হাসল, বাঁকা হাসি, যা মুগ্ধ হয়ে দেখল দিঘি। কিন্তু পরপরই মুগ্ধতা কেটে গেল আবদ্ধের কথায়। বাহ, স্মার্ট, কিন্তু আমার রুমে আমি ময়লা জিনিস রাখি না, সো প্লিজ গিয়ে ফ্রেশ হয়ে নিন। জি বুঝলাম না। মানে খুব সহজ, আপনি ঘেমে আছেন, যেখানে থেকে জীবাণু ছড়াচ্ছে এবং আমার রুম নোংরা হচ্ছে। রেগে গেল দিঘি। রাগে দাঁত কটমট করতে করতে বলল, আপনিও তো ঘেমে আছেন, আপনারও শরীরে জীবাণু আছে। আবদ্ধ গম্ভীর কণ্ঠে বলল, That's none of your business. যেটা বলেছি সেটা করুন। এক কথা দুবার বলতে পছন্দ করি না আমি। অনেকটা নির্লিপ্ত কণ্ঠে বলল আবদ্ধ। মনে মনে রাগ হলেও দিঘি তা প্রকাশ করল না। বিড়বিড় করতে করতে ট্রলি ব্যাগ থেকে একটা শাড়ি নিয়ে চলে গেল ওয়াশরুমে। ততক্ষণে আবদ্ধ চেঞ্জ করে নিল রুমে। ঘুমের ঘোরেই মনে হচ্ছে কেউ আমার দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে আছে, যাতে বিরক্তি এবং অস্বস্তি দোনোটাই কাজ করছে আমার মাঝে। বিরক্তি নিয়ে ধীরে ধীরে চোখ খুলে তাকাতেই দেখি এমন কিছুই না। সামনের বার্থের ছেলেটা জানালার সাথে হেলান দিয়ে বসে চোখ বন্ধ করে আছে, হয়তো ঘুমিয়ে। আমিও ঘুমাবো না ঘুমাবো না বলে কখন যে ঘুমিয়ে গিয়েছিলাম মনেই নেই, কিন্তু ঘুমের ঘোরে যে অনুভূতি অনুভব করেছি সেটা হয়তো আমার মনের ভ্রম। কেননা ছেলেটা তো ঘুমিয়ে আছে, ঘুম বাদ দিয়ে সে কি আমার দিকে তাকিয়ে থাকবে নাকি? আমার মতে তো না। তাছাড়া এই ছেলের সাথে দেখা হওয়ার পর থেকেই তার আর আমার সাপ নেউলের সম্পর্ক তৈরি হয়ে গেছে। সুতরাং এসব বাজে চিন্তা ভাবনা নিতান্তই সময় নষ্ট করা ছাড়া কিছুই নয়। এদিকে বাহিরের ঝিরঝির বৃষ্টি এখন নেই বললেই চলে। পরিষ্কার আকাশে চাঁদের প্রখর আলোটা জানালা ভেদ করে পুরো কেবিন আরও তীব্রভাবে আলোকিত করে ফেলেছে। চাঁদের আলোটুকু সরাসরি পড়ছে আমার আর রিয়ানের মুখে। হঠাৎ রিয়ানের মুখে চোখ যেতেই এক মুহূর্তের জন্য থমকে গেলাম আমি। কি নিষ্পাপ চেহারা, চাঁদের আলো পড়ায় আরও বেশি মনোমুগ্ধকর লাগছে তাকে। খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে ইচ্ছে করছে খুব। তাই পা দুটো গুটিয়ে জানালার সাথে ঘেঁষে আরও ভালোভাবে বসলাম আমি। ছেলেটার দিকে তাকিয়ে যেই না তাকে পর্যবেক্ষণ করতে যাব, তার আগেই ওনার গম্ভীর কণ্ঠ, আমি এখন ঘুমিয়েছি মিস, এখনও তোমার আমার দিকে হাবলার মতো তাকিয়ে থাকতে হবে কেন? মানে মতলবটা কি তোমার? বলেই চোখ মেলে তাকালেন উনি। আমি খানিকটাই চিন্তায় পড়ে গেলাম, আমার আবার কি মতলব? পরক্ষণেই কথাটার অর্থ বুঝতে পেরে চোখ বড় বড় করে তার দিকে তাকিয়ে বলে উঠলাম, আমার আবার কি মতলব? কী সব বলতে চাচ্ছেন আপনি? আপনি আমাকে যেমন মেয়ে ভাবছেন আমি তেমন মেয়ে না, বুঝলেন? তাছাড়া আপনার তো চোখ বন্ধ ছিল, আপনি তাহলে কিভাবে বুঝলেন আমি আপনার দিকে তাকিয়ে আছি কি না? শোনো মেয়ে, এত বোকা ভাববে না আমায়। মিথ্যে কথা বলছো তাও আবার এত জোর গলায়। ভালোই তো। দেখুন, তোমাকে দেখার কোনো ইন্টারেস্ট নেই মিস, আপনি কিন্তু বেশি বেশি করছেন। উনি মুচকি হেসে বললেন, আমি জন্ম থেকে একটু বেশি বেশি মিস। রাগ যেন বেড়েই যাচ্ছে আমার, লাইক সিরিয়াসলি। এত অপমান, রাগে বিড়বিড় করছে আমার। কোনো মতে দাঁতে দাঁত চেপে বলে উঠলাম, আপনার সাথে আমার কথা বলতে বিরক্তি লাগছে, চুপচাপ নিজের কাজ করুন, তাকাবেন না আমার। উনি শান্ত স্বরে বললেন, একই কথা তো আমার তোমাকে বলা উচিত। যাই হোক, ঘুম পাচ্ছে আমার, সো আমার সামনে কিংবা অগোচরে আমার দিকে হাবলার মতো তাকাবে না মেয়ে। আমি বিরক্তি নিয়ে বলে উঠলাম, কথায় কথায় আমাকে খোঁচা দেন কেন? একবার তাকিয়েছিলাম বলে এভাবে কথাটা বলবেন? ভদ্রভাবে কথা বলতে পারেন না? এমন কেন করেন বলুন তো? উনি কিছু না বলে কিছুক্ষণ শান্ত দৃষ্টিতে তাকিয়ে রইলেন আমার দিকে। পরপরই চোখ বন্ধ করে ফেললেন। আমিও আমার মতো জানালার গলিয়ে বাইরের দিকে দৃষ্টি নিক্ষেপ করলাম। হঠাৎই মৃদু গানের গলা ভেসে উঠল কানে। সামনে তাকাতেই দেখলাম রিয়ান চোখ বন্ধ অবস্থায় গাইছেন, 'Cause I wanna touch you baby and I wanna feel you too, I wanna see the sunrise on your skin, just me and you. Light it up on the run, let's make love tonight. Make it up, fall in love, try, baby, I am here. But you will never be alone. I will be with you from dusk till dawn. I will be with you from dusk till dawn, baby. I am right here. I will hold you when things go wrong. I will be with you from dusk till dawn. I will be with you from dusk till dawn, baby. I am right here. I will be with you from dusk till dawn, baby. I am right here. I will be with you from dusk till dawn, baby. I am right here. Zain. আমার দৃষ্টি বাইরে থাকলেও মনোযোগ পুরোপুরি ওনার দিকে। কেন যেন মনে হচ্ছে ওনার গাওয়া প্রত্যেকটা অক্ষর আমাকে উদ্দেশ্য করেই গেয়েছেন উনি, যেন আমার শেষে প্রশ্নের উত্তর দিচ্ছেন উনি। কিন্তু আবার মনে হচ্ছে এমন কেন হবে? আচ্ছা, উনি হঠাৎ এভাবে গান গেয়ে উঠলেন কেন? নাকি ওনারও আমার মতো জার্নিতে গুনগান করে গান গাওয়া অভ্যাস? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।